বর্ষায় তিন গুণ রেশন দিচ্ছে, ফ্রিতে কি কি পাবেন পশ্চিমবঙ্গের স্পেশাল রেশন বিনামূল্যে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সমস্ত রেশন কার্ড গ্রাহকদের জন্য সুখবর। বর্ষার মরশুম শুরু হতেই free ration সামগ্রী প্রদান নিয়ে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। এখন থেকে বড় পরিবারের সদস্যদের জন্য অতিরিক্ত রেশন বা রেশনের স্পেশাল প্যাকেজ দেওয়া হবে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পের যোগ্যতা এবং কি কি free ration পাবেন আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। রেশন কার্ড কার্ডে বাড়ছে ফ্রি রেশনের পরিমাণ। রাজ্যের খাদ্য দপ্তরের সাম্প্রতিক তথ্য অনুযায়ী অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড প্রকল্পের আওতায় প্রায় দু লক্ষের বেশি রেশন কার্ড বাতিলের তালিকায় রয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হলো বিনামূল্যে রেশন ব্যবস্থা স্বচ্ছতা আনা এবং যোগ্য অযোগ্য কার্ডধারীদের বাদ দেওয়া। রাজ্য সরকারের নতুন প্রকল্প। কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার ও দু টাকা কেজি দরের চাল ও বিভিন্ন রেশন সামগ্রী প্রদান করে থাকে। এবার বড় পরিবারের গ্রাহকদের জন্য বড় ঘোষণা সরকারের। বড় পরিবারের জন্য বাড়তি রেশন। রাজ্য সরকারের একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, যার মাধ্যমে দশ জনের বেশি সদস্য বিশিষ্ট পরিবারগুলোর জন্য রেশনে অতিরিক্ত খাদ্যশস্য বরাদ্দ করা হবে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল আর্থিকভাবে দুর্বল বৃহৎ পরিবারগুলোর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। বর্তমানে অন্ত্যোদয় অন্ন যোজনার অন্ন যোজনার আওতায় প্রতি পরিবার মাসিক পঁয়ত্রিশ কেজি চাল ও গম বিনামূল্যে পায়। এছাড়া প্রায়োরিটি এবং স্পেশাল প্রায়োরিটি শ্রেণীর গ্রাহকরাও মাথাপিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান। খাদ্য দপ্তর ইতিমধ্যেই বড় পরিবারগুলোর জন্য দুটি প্রস্তাব প্রণয়ন করেন। প্রথমত, এই পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করা করে রেশন কার্ড প্রদান করা হতে পারে। দ্বিতীয়ত, পরিবারের কিছু সদস্যকে অন্য রেশন প্রকল্পের আওতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া বাকি। রেশন কার্ড নিয়ে সিদ্ধান্ত। খাদ্য দপ্তরের একটি সাম্প্রতিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো প্রকৃত গ্রাহকের ই কেওয়াইসি সম্পন্ন না হলেও তাদের কার্ড বাতিল বা রেশন সরবরাহ বন্ধ করা যাবে না। এই গ্রাহকদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে কেউ খাদ্য খাদ্য সহায়তা থেকে বঞ্চিত না হয়। এ বিষয়ে দ্রুত তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। সব ডিলার্স ফেডারেশন প্রতিক্রিয়া। All India Fair Shop Price Shop Dealers Federation সাধারণ সম্পাদক ও অন্যান্য সদস্যের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের জন্য অনেক বয়স্ক ও অসুস্থ ব্যক্তি এখনও ই কেওয়াইসি সম্পন্ন করতে পারেননি, তাদের রেশন থেকে বঞ্চিত করা ঠিক হবে না। সরকারের এই পদক্ষেপ প্রশংসনীয়। সবশেষে একটা কথাই বলার, রাজ্য এই নতুন পরিকল্পনা রাজ্যের রেশন ব্যবস্থায় স্বচ্ছতা এবং ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যাচ্ছে। তবে এখনও অনেক মানুষ আছেন যারা নিজের প্রয়োজন অনুসারে অনেক কম রেশন পান। তাদের রেশন সামগ্রীর পরিমাণ বাড়ানো উচিত বলে মনে হয়। অন্যদিকে রেশন কেরোসিন দেওয়া বন্ধ হয়েছে। গ্রামাঞ্চলে এটাও চালু করা উচিত। কোনো কার্ডে কি কি রেশন পাবেন তা জানতে হলে আমাদের চ্যানেলটির উপর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এবং লক্ষ্য রাখুন।